দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি কারেন্ট হাট থেকে, চিরিরবন্দর উপজেলা, দিনাজপুর জেলা। আর হাট বসে শনিবার এবং বুধবার। বুধবার আজ বাইশ জানুয়ারি দুই হাজার পঁচিশ। ছোট ছোট বাছুর যেখানে কেনা বেচা হচ্ছে আমরা কিন্তু সে জায়গায় রয়েছি। আর সামনে আমরা বেশ কিছু বাছুর দেখছি, এগুলো কালেকশন করছেন আমাদের নাইম ভাই। নাইম ভাই ভালো আছেন? আচ্ছা, আজকের বাজারে কি অবস্থা?
আছে ভাই, মোটামুটি আমদানি আছে, ভরপুর আমদানি, দামও মোটামুটি আছে, কেনার মধ্যে আছে, কেনার মধ্যে
আমদানি ভরপুর, কেনাবেচা আছে। আচ্ছা, কয়টা বাচ্চা আছে আপনার?
আছে চারটে আছে,
চারটা। এ দাঁড়ান, চিল্লান না, দাঁড়ান তো। এই বাচ্চাটা কত যাচ্ছেন? এটা
সাড়ে আঠাইশ,
এটা লাস্ট কত হলে দেওয়া যাবে নাইম ভাই?
সাতাশ হলে দেওয়া যাবে।
সাতাশ। এটার বয়স আনুমানিক
এই সাড়ে তিন মাস,
সাড়ে তিন মাস। এটা এখানে বিক্রি হলো নাকি?
বিক্রির দাম করতেছে
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, দাঁড়ান আমরা দেখাচ্ছি। তাহলে এটা লাস্ট কত হলে দিবেন বললেন?
সাতাশ হাজার।
সাতাশ। তারপরে পাকড়া দুইটা।
হ্যাঁ, পাকড়া দুইটি, একটা বড় একটা ছোট।
আচ্ছা, এটা কত হলে দেওয়া যাবে? এটা
এটা যাইবে সাড়ে একুশ,
সাড়ে একুশ। সাড়ে একুশ, তিন মাস প্লাস হবে। আর ওটা ওটা
এটা একুশ,
ওটা একুশ। এটা একুশ হলে দেওয়া যাবে। আরে বড়টা বড়টা
এটা আঠাশ হলে দেওয়া যাবে, আঠাশ।
এটা আঠাইশ। ওটা আঠাইশ হাজার হলে বিক্রি করা যাবে। ওটা বয়স কয় মাস হবে?
এটা বয়স হবে পাঁচ মাস।
পাঁচ মাস। আচ্ছা, এ ধরনের ছোট ছোট বাচ্চা তো থাকে।
হ্যাঁ ভাই, অল টাইম থাকে ভাই।
এই বর্তমান শীতে সর্বনিম্ন কত দামে কেনা যাবে বকনা বাচ্চা?
বকনা মাছে যাবে, ছোট কেনা যাবে আপনার সতেরো আঠারো, কিন্তু ছোট হবে একটু।
সতেরো আঠারো, বিশের মধ্যে হলে পুরো হবে।
হ্যাঁ, বিশের মধ্যে হলে হলে সমস্যা নেই। এগুলো
আচ্ছা, আর ষাঁড় বাচ্চা
ষাঁড় বাচ্চা আপনার পঁচিশ তিরিশ এরকম হলে ভালো মানে বাচ্চা, তিরিশের ভিতরে হলে।
এর মধ্যে ভালো মধ্যে পাওয়া যাবে। আচ্ছা, তো ছোট ছোট বাচ্চা নিয়েই তো আপনার ব্যবসা।
জি ভাই,
আচ্ছা, দেন একটু মোবাইল নাম্বারটা আপনার।
zero one seven two four zero two four five nine eight.
হ্যাঁ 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 four five nine eight. কারণ এগুলো যদি হাটে বিক্রি না হয় আর এই দামের মধ্যে কেউ যদি নিতে চাই দেওয়া যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, দেওয়া যাবে ভাই।
ওকে, আমরা এখন দেখি এই পাশে। এ ভাই, এ নায়ক না নায়িকা এগুলা?
ভাই, নায়িকা নায়িকা।
নায়িকা।
হ্যাঁ,
আ মাশাআল্লাহ। কত এই নায়িকাটার দাম?
দাম মাত্র চব্বিশ হাজার।
চব্বিশ হাজার।
হ্যাঁ দেখেন,
কত কি বলে ভাই?
বিশ হাজার কয়, একুশ হাজার কয়,
বিশ হাজার, একুশ হাজার। আর বেচাবেন কত?
বাইশ হাজার হলে দিব।
বাইশ হলে দিবেন। কয় মাস হবে ভাই? দুই মাস হবে?
এই তিন চার মাস।
তিন চার মাস?
হ্যাঁ, ফ্রিজিয়ান বাচ্চা, ফ্রিজিয়ান
ক্রস ক্রস।
ফ্রিজিয়ান।
আর এর জোড়া এটা নাকি? এটা হইলো, বিক্রি হইলো?
না হয় নাই, দেখুন নাই।
ভিডিও কর।
আর এটা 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 কত চাওয়া?
এটা চাওয়া দাম, এটার দামও চব্বিশ হাজার।
চব্বিশ। জমজ নাকি ভাই?
না না চামচ না, আলাদা আলাদা।
আচ্ছা, এটা লাস্ট কত হলে দেওয়া যাবে?
লাস্ট বিশ হাজার একুশ হাজার হলে দেওয়া যাবে।
একুশ হাজার হলে দেওয়া যাবে দুইটা। এটা দেখি ভাই, দেখি একটু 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 সরেন তো। একুশ হাজার হলে এটা দেওয়া যাবে, একুশ হাজার। এটা একুশ বকনা।
বকনা বকনা।
আচ্ছা ঠিক আছে। আর এটা কততে বিক্রি হলো? এটা এটা কততে বিক্রি হলো ভাই? এটা কিন্তু অলরেডি বিক্রি হয়ে গেছে, কিন্তু কততে বিক্রি হয়েছে বলতে পারছে না। এই দেখছেন, এটা অলরেডি বিক্রি হয়ে গেছে। আমরা একটু ভিতরের দিকে যাব। ভাই, এটা বাচ্চার দাম কত চাইছিলেন? চব্বিশ। আর কত কি বলে? আচ্ছা, বিশ হাজার পাঁচশো। বিক্রির দাম দেড় হাজার, মানে সাড়ে একুশ। এটা সাড়ে একুশ হাজার হলে বিক্রি করতে চাচ্ছেন। এই যে দেখছি আমরা, আমরা এখন দেখি এই পাশে। বাবাজি, এই এই বাচ্চাটার দাম কত চাইছিলেন?
দাম চাইছো না বত্রিশ,
আর এখন পর্যন্ত কত বলে?
এখন পর্যন্ত চব্বিশ সাড়ে চব্বিশ মানে পঁচিশ না।
এখন কয়েকটা ষাঁড় বাচ্চা দেখাবো। ভাইয়া, এটা ষাঁড় বাচ্চা না? বয়সটা কেমন হবে ভাই? চার পাঁচ মাস। দাম কত চাইছেন দাম? এটা কিন্তু ফ্রিজিয়ান জাতের ষাঁড় বাচ্চা, পঁয়তাল্লিশ হাজার টাকা দাম চেয়েছে। আর এখন পর্যন্ত কত বলছে? ছত্রিশ। বিক্রির দাম বিক্রির দাম সাঁইত্রিশ আটত্রিশ। এই দেখছেন, এটা সাঁইত্রিশ থেকে আটত্রিশ হাজার পর্যন্ত হলে বিক্রি করতে চাচ্ছেন একটা ষাঁড় বাচ্চা। তবে সাইজটা সুন্দর, বয়সটা একটু কম। আর এটা এটা ভাইয়া, এটা এটা কি অবস্থা এটার? কিনলেন নাকি বেচা বেড়াচ্ছেন? দাম কত চাইছেন? কত? পঁয়ত্রিশ। আর কত কি বলে? কত?
সাতাশ থেকে উনত্রিশ। আর লাস্ট বেচা কেনার রেট তিরিশ এর মধ্যে হলে এটা বিক্রি করতে চাচ্ছেন। এই দেখছেন, এটা কিন্তু তিরিশ হাজারের মধ্যে হলে বেচাইতে চান। কি দাম চলছে? কত চাইছেন বাবাজি দাম?
দাম থেকে বিয়াল্লিশ,
কাস্টমারে কত কয়?
কাস্টমার কাছে ছত্রিশ সাঁত্রিশ,
আর বেচার দাম
আটত্রিশ হলে বেচবো।
আটত্রিশ হলে বেচাবে। এই যে এটা আটত্রিশ হাজার হলে বেচাবে। আচ্ছা, এই যে এই বয় এই বয়সে এই ঠান্ডায় ব্যবসা করছেন, কষ্ট হচ্ছে না?
নাই
হ্যাঁ, কষ্ট তো হচ্ছে।
কিনে ধরো না।
তো দর্শক, আমরা কারেন্ট হাট থেকে দেখানোর চেষ্টা করলাম। দেখছেন যে ছোট বাচ্চার আমদানি সংখ্যাটা কম, প্রচুর শৈত্য প্রবাহ আজকে, যার কারণে আমদানিটা কম হয়েছে।